সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সুন্দর একটি লাভ গলার ডিজাইন কাটিং এবং সেলাই করে দেখাবো। ডিজাইনটি দেখতে হলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওতে যত লাইক পড়বে ইউটিউব তত ভিডিওগুলো ভাইরাল করে দেয়। প্রথমে আমি গলার লম্বাটি নিয়ে নিচ্ছি। গলার লম্বা নিচ্ছি আট ইঞ্চি, পাশে নিচ্ছি তিন ইঞ্চি, পাশে হচ্ছে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির অর্ধেক তিন ইঞ্চি। আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। গলার ডিজাইনটি করার জন্য মার্জিনগুলো টেনে নিচ্ছি। তারপরে দেখুন এখানে আমি প্রথমে একটি আড়াই ইঞ্চিতে দাগ দিচ্ছি, তারপরে তিন ইঞ্চিতে দাগ দিচ্ছি। দেখুন আমি দাগগুলো টেনে নিয়েছি। আমি ডিজাইনটি করে নিচ্ছি। লাভটি ডিজাইন করার জন্য প্রথমে আমি একটি সাদা কাগজ নিয়েছি। কাগজটির লম্বা নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি আর পাশে নিচ্ছি সাত ইঞ্চি পরিমাণ। কাগজটার মধ্যে এখন আমি লাভটি কাটিং করে নেব। দেখুন লাভটিকে আমি এভাবে সুন্দর করে বসিয়ে একটু আর্ট করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে লাভটি আর্ট করা হয়ে গেছে। এখন এক ইঞ্চি পরিমাণ বক্রম রেখে বাড়তি বক্রমগুলো আমি কেটে ফেলে দিব। দেখুন কাটিং করার সময় আপনারা একটু সুন্দর করে লাভটি কাটিং করবেন। দেখুন আমার লাভটি কাটিং করা হয়ে গেছে। আমি এটুকু কাটবো না, শুধু লাভটা কাটিং করে নিয়েছি। এখন দেখুন এই এখান থেকে যেই দাগটা দেখা যাচ্ছে ওই দাগ অনুযায়ী আমি এখানে আর্ট করে নিচ্ছি।
এখন আমি এখান থেকে দুই সুতা পরিমাণ কেটে ফেলে দেব। লাভ গলার ডিজাইনটি কাটিং করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, একটি লাইক দিয়ে দিবেন। এখন আমি সেলাই করে দেখাবো আপনাদেরকে সহজ করে। প্রথমে আমি বক্রমটিকে কাপড়ের মধ্যে সেলাই করে আটকে নেব। সেলাই করে আটকে নিয়েছি, সাইডের বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিচ্ছি। এখন এই কাপড়গুলোকে সুন্দর করে মুড়িয়ে সেলাই করে দিব। আমি সেলাই করে আটকে নিয়েছি। এইভাবে একটি ভাঁজ দিয়ে বক্রমটিকে সমান করে নেব। একদম সমান করে নিতে হবে। এই পাশের বক্রম আর এই পাশের বক্রমটা যেন এই যে আঙ্গুল দিয়ে এভাবে এভাবে করবেন, তাহলে বুঝতে পারবেন সমান হয়েছে কিনা। তারপরে নখ দিয়ে আঁচড়িয়ে এভাবে একটু দাগ করে নেবেন, মাঝ বরাবর সুন্দর করে দাগটা হয়ে যাবে। এখন একটুখানি কেটে চিহ্ন করে নিচ্ছি। দেখুন, এবার আমি কামিজের মধ্যে কামিজের মধ্যে এইভাবে বক্রমটিকে বসিয়ে নেব। তারপর একটু সেলাই করে নেব। কামিজের এই মাঝ বরাবর এই দাগটা আর এই বক্রমের এই দাগটা যেন সমান থাকে। দেখুন, এই পর্যন্ত এনে আমি এখান দিয়ে ঘুরিয়ে নিব। এখন আমি এখান থেকে সেলাই করে নিয়ে আসব। খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যেন সেলাইগুলো না পড়ে। আমি আগে থেকে ফিতাগুলো বানিয়ে রেখেছিলাম, নয়তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
এখন এই যে এখানে আমি সুন্দর করে বসিয়ে দেব। এই সাইড সেলাই করা হয়ে গেছে, এখন আমি এই সাইড সেলাই করব। দেখুন এই সাইডেও আমি ফিতাটিকে বসিয়ে নেব। এই কাপড়টা আর এই বক্রমটা যেন সমান থাকে। দেখুন আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি মাঝখান থেকে কাপড়গুলো আর বক্রমগুলো কেটে ফেলে দেব। এখন একটু কোনায় কোনায় কেটে দিচ্ছি, আর এখানে সুন্দর করে একটু একটু করে কেটে দিচ্ছি, তাহলে আমাদের গলাটি উল্টালে অনেক সুন্দর হবে, অনেক ফিনিশিং হবে। খেয়াল রাখতে হবে সেলাইয়ের উপরে যেন না পড়ে। এখন আমি সুন্দর করে এভাবে উল্টিয়ে নিচ্ছি, এভাবে ধরে টান দিলে সুন্দরভাবে চলে আসবে। আমি উল্টিয়ে নিয়ে সেলাই করে দিয়েছি। ভিডিওটি বেশি লং হয়ে যাবে তাই আমি আর সেলাইটা দেখিয়ে দিলাম না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যাবে।